পূর্ব বর্ধমানের লোকশিল্পী বাঁচাও কমিটির পক্ষ থেকে আজ বুধবার মাদল ধামসা ঘণ্টা সহকারে বর্ধমান স্টেশন থেকে কার্জন গেট পর্যন্ত শিল্পীদের মাসিক ভাতার সময় মতো দেওয়ার দাবিতে বিক্ষোভ মিছিল সম্পন্ন হলো। এদিন মিছিল শেষে পূর্ব বর্ধমান জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরে ডেপুটেশন দেন বিক্ষোভকারীরা। এই আন্দোলনে যাতে কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি না হয় তার জন্য ঘটনাস্থলে উপস্থিত ছিলেন বর্ধমান থানার পুলিশ বাহিনী।
আরেকটু এদিকে নিয়ে আসতে হবে, আরো এদিকে আনতে হবে, অত দূরে না। এই সাইড দিকে সব চতুর্দিকে পেতে দিন, বেশি রাস্তা ক্লোজ করবেন। হ্যালো, এই আমাদের সাথীরা যারা রয়েছে চেয়ার গুলো দুটো পেতে দিন, সব এগিয়ে চলে আসুন, সামনের দিকে এগিয়ে চলে আসুন। চেয়ার গুলো পেতে দিন, নিজেরা একটু সাহায্য করুন। এই আমাদের সাথীরা চেয়ার গুলো একটু পেতে দাও ভাই, তোমরা আদিবাসী ভাইদের তোমরা এগিয়ে এসো। আমাদের ধামসা মাদলের যারা আছেন সামনের দিকে চলে আসুন, সামনের দিকে চলে আসুন। আদিবাসী বোনেরা ভাইরা যারা এসেছেন সামনের দিকে চলে আসুন। আপনাদের যে প্রথাগত নৃত্য সঙ্গীত সব হবে, আমরা ডেপুটেশনে যাব আমাদের মাননীয় তথ্য সংস্কৃতি আধিকারিক।
এ প্রসঙ্গে বিস্তারিতভাবে লোকশিল্পী বাঁচাও কমিটির এক সদস্য কি জানালেন শুনে নেওয়া যাক।
ডেপুটেশন এবং ডেপুটেশনের সাথে গোটা পশ্চিমবাংলা সহ ভারতবর্ষের যে নারী নির্যাতন, বিশেষ করে আরজি করের যে ঘটনা অত্যন্ত দুঃখজনক ঘটানো হলো, তারও প্রতিবাদ আমাদের এই সভাতে হবে।
পশ্চিমবাংলার সকলে বসবাস করি, তাই আমাদের কাছে সকলে আমরা এক। এখানে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান কোনো জাতিভেদ থাকে না। তাই মাননীয় যারা আছেন সকলে আমাদের কাছে একটু চিন্তা ভাবনা ওনারা করেন, কিন্তু মাঝে মাঝে অসুবিধা আমাদের পড়ে যেতে হয়।
বেশিক্ষণ চলবে না, আমরা ম্যাক্সিমাম দেড় ঘন্টার মধ্যে শেষ করে দেবো।
তাই আমি একজন শিল্পী হয়ে বলছি,
প্রতিনিধি গেছে, হ্যাঁ দাবি দাবা আমি বলে দিতে পারছি।
গানটি কেমন গানের মধ্যে
দশ এগারোটা দাবি আমার কাছে আছে, এখন কি আমি সব বলবো? লোকশিল্পীদের পরিচয়পত্র ও ভাতা দেওয়ার ক্ষেত্রে সরলীকরণ করা।
ভাটিয়ালি গানে
পরিচয়পত্র ভাতা দেওয়ার আগে বহুল প্রচারিত সংবাদপত্রে বিজ্ঞপ্তি জারি করতে হবে।
আমার বাংলা মায়ের টানে, ওগো বাংলা মায়ের টানে,
এটা বিজ্ঞপ্তি জারি না করেই ওনারা ইচ্ছামতো দলীয় স্বার্থে নিজেদের কাউকে দেওয়ার জন্যে দিদিকে বলো বলে এইভাবে তিনশো জনকে ডাকছে, পনেরো জনকে দিচ্ছে, এই একটা পরিকল্পনা চলছে তলায় তলায়।
বাংলা মায়ের টানে, ওগো বাংলা মায়ের টানে। এসেছে সুরে।
শিল্পীদের অডিশনের সময় আঙ্গিক অনুযায়ী যে দক্ষ শিক্ষক দরকার, এক্ষেত্রে কোনো রকম এরা মানছে না, দক্ষ শিক্ষক নয়, যার ফলে যা ইচ্ছা কোনো একজনকে ডেকে নিয়ে এসে এরা পরীক্ষা নিচ্ছে, সেটা ঠিক নয়। এটা সব ভালো করতে হবে, ভালো দক্ষ নিতে হবে, দক্ষ শিক্ষক নিতে হবে। শিল্প বিপিএল তালিকাভুক্ত ষাটোর্ধ্ব শিল্পীদের ভাতা চালু করতে হবে, তাদের মিনিমাম তিন হাজার টাকা ভাতা দিতে হবে এবং শিল্পীদেরও তিন হাজার টাকা ভাতা দিতে হবে, এটা আমাদের দাবি। এবং এই ভাতা দেওয়ার ক্ষেত্রে যে সমস্ত শিল্পীদের ভাতা দিতে দিতে বন্ধ হয়ে গেছে, তাদের ক্ষেত্রেও ভাতাটা দেওয়ার দরকার আছে, এটা দিতে হবে। নির্দিষ্ট নিয়ম মেনে লোকশিল্পী দলগুলিকে লোকপ্রসার প্রকল্পে সরকারি অনুষ্ঠান দিতে হবে। সরকারি অনুষ্ঠান দেওয়ার ক্ষেত্রে এখানে বাছ বিচার হচ্ছে, আমাদের মতো বা কোথাও অর্থনৈতিকভাবে কিছু দুর্বলতা কোনো অফিসারের আছে কিনা আমাদের জিজ্ঞাসা আছে। এক্ষেত্রে বিভিন্ন সামাজিক সুরক্ষা প্রকল্পে লোকশিল্পীদের যুক্ত করতে হবে। এগুলি ওই বিভিন্ন ধরনের যে বিষয়গুলি আছে সামাজিক, সেগুলিকে দিতে হবে। বাসে ট্রেনে যাতায়াতের ক্ষেত্রে লোকশিল্পীদের ভাড়ায় কিছু কনসেশন বা ছাড় দিতে হবে। সরকারি উদ্যোগে লুপ্তপ্রায় লোকাঙ্গিকগুলির কর্মশালার আয়োজন করতে হবে। এইটা অতীতে বামফ্রন্টের আমলে এইটা হতো, কিন্তু এখন আর এই ধরনের দেখা খুব কম যায়, যাতে করে আদিবাসী লোকশিল্প, বাউল শিল্প, কবিগানের শিল্প, দু একটা নাটকের শিল্প, এই যে লোকশিল্প আছে তাদেরকে নিয়ে এটা করা হচ্ছে না। এটা সরকারিভাবে আমরা দাবি করছি এটাকে করার জন্যে। ওই মাঝপথে বন্ধ হয়ে যাওয়া কিছু লোকশিল্পী টাকা পয়সা অর্থ, এটা বলে দিলাম। বিভিন্ন আঙ্গিকের লোকশিল্পীদের সাথে ব্যবহৃত সংশ্লিষ্ট বাদ্যযন্ত্র, পোশাক, মুখোশ নির্মাণকারী শিল্পী ও কারিগরদের লোকশিল্পী ভাতার আওতায় আনতে হবে। এই ক্ষেত্রে আমরা বলেছি আরও যারা দুস্থ শিল্পী, যারা একটা ধামসা কিনতে পারছে না, মাদল কিনতে পারছে না, তাদেরকে আর্থিকভাবে কিছু সাহায্য সরকারিভাবে তাদের দেওয়ার দরকার আছে। সংগঠনের এখানে আমাদের গোটা জেলার যারা সদস্য, তারা জেলার সব সংগঠকরা আছেন, তারপরে ব্লকের সংগঠক তারা আছেন, বিভিন্ন জায়গার তারা দলগতভাবে যারা আছেন সংগঠকের সঙ্গে যুক্ত, সংগঠনের সঙ্গে যুক্ত তারা আছেন এখানে। আমার নাম শের আলী, আমি পশ্চিমবঙ্গ আদিবাসী লোকশিল্পী সংঘের রাজ্য সম্পাদক, বর্ধমান জেলা পশ্চিমবঙ্গ আদিবাসী লোকশিল্পী সংঘের সভাপতি।
পূর্ব বর্ধমান থেকে সৈকতের রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।